হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালের নাস্তার জন্য ঝটপট কী আইটেম তৈরি করা যায় সেটা ভাবতে ভাবতেই তৈরি করে ফেললাম অসম্ভব মজার এই রেসিপিটি। একদমই কম তেলে তৈরি করা যায়। এটা হচ্ছে সকালের নাস্তার জন্য বেস্ট একটা রেসিপি। একটি বাটিতে এক কাপ পরিমাণ আটা নিয়ে সেই সাথে ওয়ান থার্ড কাপ চালের গুঁড়া অ্যাড করে দিয়েছি। এরপর একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। মিডিয়াম সাইজের একটা আলুকে সিদ্ধ করে নিয়ে ম্যাশ করে নিয়েছি, সেটা এখন দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ, এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি, সেই সাথে কিছুটা ধনে পাতা কুচি, হাফ চা চামচ দিলাম কালো জিরা, তারপর দিলাম এক চা চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়া ও হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, সেই সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার শুকনো উপকরণগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন কমেন্টস করে জানাবেন, যাতে করে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারি। এরপর অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি এখানে অ্যাড করে দিব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো দলা ভাব না থাকে। এই নাস্তাটা আপনারা চাইলে সকাল অথবা বিকেলে যে কোনো সময় তৈরি করে নিতে পারেন। মিশ্রণটা তৈরি হয়ে গেছে আর বেটাটা ঠিক এরকম হবে। এবার নাস্তাটা তৈরি করে নেওয়ার পালা। প্যানের মধ্যে এক টেবিল চামচের মতো তেল দিয়ে পুরোটা প্যানে তেলটা ছড়িয়ে দিচ্ছি। এরপর তৈরি করে রাখা বেটার অল্প কিছুটা প্যানের মধ্যে দিয়ে দিব আর এভাবে চামচ দিয়ে ছড়িয়ে দিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা লো মিডিয়ামের মাঝে আছে। এখানে কিছুটা রান্না করা গরুর মাংসকে আমি শেড করে নিয়েছি, অর্থাৎ ঝুরঝুরা করে নিয়েছি, আর সাথে অল্প কিছুটা পেঁয়াজ দিয়ে এটাকে ভেজে নিয়েছি। এর থেকে কিছুটা এর উপর ছড়িয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কিছু টমেটো কুচি, অল্প কিছুটা পেঁয়াজ কুচি, সিদ্ধ করা আলু ভেঙে কিছুটা দিয়ে দিলাম। ঝালের জন্য অ্যাড করছি কাঁচামরিচ কুচি, সামান্য পরিমাণ ধনে পাতা আর অল্প কিছুটা চাট মশলা। সব কিছু দেওয়া হয়ে গেলে এক সাইড থেকে এভাবে ফোল্ড করে নিতে হবে। আপনি যদি উপরের অংশ ক্রিস্পি করতে চান তাহলে বেশ কিছুক্ষণ এটাকে দুটি সাইডই উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এভাবে আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। কেমন লেগেছে আজকের রেসিপিটি কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন আর পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজ এই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।